ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গভীর রাতে রহস্যজনকভাবে পেট্রোল ঢেলে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে ব্যাংকের আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তবে সৌভাগ্যবশত টাকার ভোল্ট অক্ষত রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক দুইটায় উপজেলার চান্দুরা ইউনিয়নের আমতলী বাজার এলাকায় এই ঘটনা ঘটে। গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কলিমুদ্দিন ফেস দ্য পিপলকে জানান, বাইরে থেকে কেউ পেট্রোল ঢেলে আগুন লাগায়। আগুন দেখে অফিস স্টাফরা চিৎকার শুরু করে। নাইট গার্ডের সহযোগিতায় দরজা খোলা হয়। দুষ্কৃতিকারীরা প্লাস্টিকের চেয়ার দিয়ে দেয়াল টপকে জানালা ভেঙে পেট্রোল ও মশাল দিয়ে আগুন লাগিয়ে পালিয়ে যায়। পরে মোটর ও বালতির সাহায্যে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনি। ফায়ার সার্ভিস এসে পুরোপুরি নিভিয়ে ফেলে।
আমাদের যে পাহারাদার উনি আমাদের পাশে যে কিছু অফিস স্টাফ থাকেন তারা চিল্লাচিল্লি করতেছিল যে আগুন আগুন। পরে শব্দ করে শুনে পেয়ে পরে বেরিয়ে আসি, এসে দিয়েছেন অফিসে আগুন লাগে। পরবর্তীতে মোটর সুইচ দিই, সুইচ দিয়ে পানি বালতি দিয়ে বা বিভিন্ন পানির মাধ্যমে পানি নিয়ে বাইরে থেকে পানি দিয়ে আগুনে কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করি। ফাঁক দিয়ে আবার নাইন ট্রিপল নাইনে ফোন দিয়ে ফায়ার সার্ভিস প্লাস থানা পুলিশকে অবহিত করি। ফায়ার সার্ভিস চলে আসেন এবং আমরা পরবর্তীতে নাইট গার্ডের সহায়তায় ওর দরজা খোলার পরে এই ভিতর থেকে পানি দিয়ে ওই কাগজপত্রগুলো ভিজায় পরে আগুন নিভাতে একটু সক্ষম হয় আর কি। পরে দেখা গেল যে ওই জানালা জানালার একটা গ্লাস ভেঙে ওই নাকড়ির মাথায় ওই ন্যাকড়া জাতীয় কিছু দিয়ে, পেট্রোল জাতীয় কিছু দিয়ে পরবর্তীতে আর কি কি করছে আর কি, ওই দেখা যায় আগুন ধরাই দিয়ে গেছে, বোঝা গেলে এরকম আলামত পাওয়া গেছে আর কি। আর এরপরে যে ওয়াল নিজের এটা গ্রামীণ ব্যাংকের নিজস্ব ভবন, সেই ভবনের যে প্রাচীর আছে, প্রাচীর প্রাচীর পার হয়ে আসছে, একটা প্লাস্টিকের চেয়ার দিয়ে পার হয়ে গেছে। পার হওয়ার সময় আবার প্লাস্টিক চেয়ার নিতে পারে নাই, ওই চেয়ারে গিয়ে চলে গেছে আর কি, এরকম আলামত আছে আর কি। এবং পেট্রোল জাতীয় যে দ্রব্য সঙ্গে বোতল আনছিল, বোতলে যে সিবিটা আছে অর্থাৎ মুখাটা, এটা আবার সংরক্ষণ আছে আর কি।
তিনি আরও বলেন, এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে।
আমরা এখন পর্যন্ত কর্তৃপক্ষ নির্দেশনে কর্তৃপক্ষ আসছিলেন পরিদর্শনে, আসার পরে আমরা থানায় যোগাযোগ করে জিডি করা হয়েছে আর কি। আপাতত পরবর্তী নির্দেশ পেলে মামলা করবো আর কি।
আমতলী বাজার কমিটির সাধারণ সম্পাদক মাওলানা আফজাল হোসেন বলেন, আমি রাত আড়াইটার দিকে খবর পাই। বিষয়টি অত্যন্ত নিন্দনীয় ও দুঃখজনক। গ্রামীণ ব্যাংক এই এলাকায় মানুষের কল্যাণে কাজ করে, তারা কারো ক্ষতি করেনি। প্রশাসনের কাছে দাবি, অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হোক।
সঠিক তদন্তের মাধ্যমে যারা ওই কাজটা করছে, পরিকল্পনাকারীকে সর্ব সর্বোচ্চ তদন্ত করে সঠিক বিচার করা দরকার। কারণ এই এইটার জঘন্য একটা কাজ।
তিনি আরও অভিযোগ করেন, এটি নাশকতা ও পরিকল্পিত কাজ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের তেরো তারিখের ঢাকা লকডাউন ঘোষণার সঙ্গে এটি সম্পর্কিত হতে পারে, কারণ গ্রামীণ ব্যাংক নোবেলজয়ী ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান, যিনি বর্তমানে দেশের নেতৃত্ব দিচ্ছেন। তাই এই অগ্নিকাণ্ডের পেছনে কারা আছে তা সহজেই অনুমান করা যায়।
ডক্টর ইউনূস সাহেব কিন্তু দেশ পরিচালনা করছে, এই প্রতিষ্ঠানটা কিন্তু তার, তার ক্ষতি করার জন্য জায়গা জায়গায় এরকম একটা চক্রান্ত হতেই পারে।
হুম হুম।
এটা প্রতিষ্ঠানের টাকা আছে, চুরি করার উদ্দেশ্য তাহলে তো টাকা নিবে, কিন্তু চুরি করার তো উদ্দেশ্য না, এই প্রতিষ্ঠানকে ধ্বংস করার উদ্দেশ্য। এটা কিন্তু আসলে পরিকল্পিতভাবে হয়েছে, যে কোনো একটা মাস্টার প্ল্যানে কাজটা হয়েছে। অনেক দিন ধরে পরিকল্পনা করতেছে এই কাজটা করার জন্য, একদিনে কিন্তু এই কাজটা হয়নি। এই পরিকল্পনার মাধ্যমে এই পরিকল্পনা বহিঃপ্রকাশটা হ্যাঁ গত রাত্রে এটা তারা করছে।
বিজয়নগর ফায়ার সার্ভিসের ইনচার্জ ওয়াসি আজাদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। কিছু কাগজ ও আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে টাকার কোনো ক্ষতি হয়নি। স্থানীয়দের ধারণা কেউ ইচ্ছাকৃতভাবে আগুন দিয়েছে। বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছি। নাইট গার্ড জানিয়েছে সে শুধু ধোঁয়া দেখেছে। সিসিটিভি ফুটেজ না থাকায় কাউকে শনাক্ত করা যায়নি। বিষয়টি তদন্তাধীন রয়েছে।
আমরা আড়াইটা পৌনে তিনটার দিকে হাজির হয়েছি, তো আগুনটা খুব সম্ভবত সোয়া দুইটার পরে লাগতে পারে।
কোনো রকম সিসিটিভি ফুটেজ আপনারা?
না, সিসিটিভি ফুটেজ নাই। এবং এখানে হচ্ছেন একজন নাইট গার্ডও থাকে। ঘরের ভিতরে যখন ধোঁয়ার অন্ধকার হয়ে গেছে তখন তিনি বুঝতে পেরেছেন যে আগুন লাগছে।
হুম।
তখন তিনি চিৎকার দিয়েছেন বা পাশের রুমে যারা থাকে তাদেরকে ডাক দিয়েছেন। এরপরে হচ্ছে পাশের রুম থেকে বাইর হয়ে এরা নিজস্ব ব্যবস্থাপনায় পানি ঢেলে আগুন নিভিয়েছেন। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, বিষয়টি তদন্ত করতেছি, তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্থানীয়দের মধ্যে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন এটা নিশ্চয়ই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কাজ, কারণ সাধারণ চোর ডাকাত টাকা লুট করতে যায়, ব্যাংকে আগুন দিতে নয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।